Royal City Park and Restaurant Chittagong রাউজানে এই প্রথম এত সুন্দর একটি পার্ক অ্যান্ড রেস্টুরেন্ট চালু হচ্ছে। উদ্বোধনের আগে এই পার্কটি ভাইরাল। চট্টগ্রাম শহর থেকে আপনারা কিভাবে যাবেন? চট্টগ্রাম মুরাদপুর অথবা অক্সিজেন থেকে আপনারা বাস পেয়ে যাবেন, ভাড়া নেবে মাত্র 60 টাকা। জলিলনগর নেমে সিএনজি লোকাল 10 টাকা ভাড়া দিয়ে আপনারা চলে যাবেন রয়েল সিটি পার্ক। চলন্ত অবস্থায় গাড়ি থেকে আপনাকে লক্ষ্য করতে হবে রাউজান পিঙ্ক সিটি। এখানে নেমে রাস্তা পার হয়ে আপনারা এই পার্কের গেট পেয়ে যাবেন। এটি হচ্ছে গেট, এখান থেকে 20 টাকা টিকিট নিয়ে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। রেস্টুরেন্ট খাওয়ার জায়গাগুলি দেখুন, বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। এখানে একটি রুমের মধ্যে চারজন করে বসা যায়। সব রকমের খাবার দাবার আপনারা এই রেস্টুরেন্ট অথবা এই পার্কে আসলে আপনারা খেতে পারবেন। এরকম সুন্দর পার্ক আমাদের এই চট্টগ্রামে প্রথম। গ্রামের কিছু দৃশ্য তারা এখানে তুলে ধরার চেষ্টা করেছে। আর আপনারা যেদিকে যাবেন সেদিকে শুধু ছবি তোলার মতো এরকম ফ্রেম পেয়ে যাবেন বা স্পট পেয়ে যাবেন। আর একটা বিষয় আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, এই পার্কটি হচ্ছে রাঙামাটি হাইওয়ে রোডের পাশে। আপনারা অবশ্যই রাস্তা পার হওয়ার সময় খেয়াল রাখবেন কোন দিক থেকে কোন রকমের গাড়ি আসতেছে। আপনারা দেখে শুনেই রাস্তা পার হয়ে এই পার্কে প্রবেশ করবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে আরো রয়েছে বাচ্চাদের জন্য কিডস জোন, বাচ্চারা যাতে এখানে আসলে খেলতে পারে, পার্কে ঘোরাফেরা করতে পারে, সেরকম অনেকগুলি রাইড এখানে রয়েছে। এক কথায় এই রয়্যাল সিটির কারণে অনেক দূর দূরান্ত থেকে এই রাউজানে অনেক পর্যটক আসবে, যেমন কি আমিও গেলাম, ঘুরে আসলাম রাউজান।